মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর চলছে দখলদার ইসরায়েলের তাণ্ডব। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ বৈমানিক নিহত। এদিকে ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালালো ইয়েমেন। আরও জানাবো, গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পর ইউএনওর গাড়িতে হামলা। এদিকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশের মঞ্চে হামলা, গাড়ি ভাঙচুর। সব শেষে জানিয়ে দিব ২০ লাখ লিটার তেলসহ ট্যাঙ্কার জব্দ করল ইরান। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। এর আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ বৈমানিক নিহত। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কুমি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরান ইসরায়েল ১২ দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় ৩০ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। তিনি একে ইসরায়েলি শাসন ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা বলে অভিহিত করেন খবর বার্তা সংস্থা মেহেরের। তিনি আরও বলেন, এটি দখলদার ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট ঘটনা নয়। মূলত এ কারণেই তেল আবিব সরকার এখন পর্যন্ত এ বিষয়ে অনেক তথ্য গোপন করছে বা লুকিয়েছে। তিনি দাবি করেন, ওই যুদ্ধে শত্রুপক্ষের মূল উদ্দেশ্য ছিল ইরানের সরকার পরিবর্তন করা এবং যুক্তরাষ্ট্রের প্রভাব ফিরিয়ে আনা, কিন্তু তারা তাদের কোনো লক্ষ্যই সফল হয়নি। হাসান কাজেমি কুমি আরও বলেন, ইসলামী বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় আঘাত হানে এবং শত্রুর অঞ্চলভিত্তিক বড় পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। উল্লেখ্য, গত ১৩ জুন থেকে শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকাগুলোর উপর বিমান হামলা চালায়। এরই মধ্যে ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানে নাতানজ, ফোর্দো ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ বিভাগ অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত শহরগুলোর উপর ২২ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের এই হামলার জবাবে ইরানি বাহিনী কাতারে অবস্থিত আল উদিদ সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা চালায়। এই অবস্থায় ২৪ জুন কার্যকর হওয়া এক যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘর্ষ আপাতত থেমে আছে। ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাল ইয়েমেন। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের এলাত বন্দরে এবং নেগেভ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। গাজায় দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের জবাবে মঙ্গলবার রাতে এ হামলা চালানো হয়েছে বলে জানান ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এক বিবৃতিতে তিনি বলেন, এই যুগপৎ সামরিক অভিযানে তিনটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে দুটি ড্রোন নেগেভের একটি বড় সামরিক ঘাঁটিতে হামলা চালায় এবং তৃতীয় ড্রোনটি এলাত বন্দরে আঘাত হানে।
ইয়াহিয়া সারি বলেন, আল্লাহর কৃপায় এই অভিযান তার নির্ধারিত লক্ষ্য সফলভাবে অর্জন করছে। ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, গাজায় আগ্রাসন ও অবরোধের বিরুদ্ধে তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রতিরোধ চালিয়ে যাবে। একই সঙ্গে আরব ও ইসলামী দেশগুলোর উপর যে কোনো হামলা প্রত্যাখ্যান করবে। ইয়াহিয়া সারি আরও বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এদিকে গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরও 61 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত 2 জন ত্রাণ সংগ্রহের সময় নিহত হন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA সতর্ক করে জানিয়েছে, অবরুদ্ধ গাজায় শিশুদের মধ্যে অপুষ্টির হার উদ্বেগজনকভাবে বাড়ছে। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পর ইউএনওর গাড়িতে হামলা। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পর এবার উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলা করা হয়েছে। আজ বুধবার বেলা 11টার দিকে গোপালগঞ্জ টেকেরহাট সড়কের সদর উপজেলার কংসুরে এই ঘটনা ঘটে। গোপালগঞ্জে আজ জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ও পথসভার আগে এইসব ঘটনা ঘটছে। আজ সকাল 9:30টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনায় 3 পুলিশ সদস্য আহত হন। এ খবর পেয়ে ওই এলাকা পরিদর্শনে যান সদর উপজেলার ইউএনও এম রাকিবুল হাসান। সেখান থেকে ফেরার পথে বেলা 11:30টার দিকে সদর উপজেলার কংসুরে ইউএনওর গাড়িতে হামলা করা হয়। এ ঘটনায় তার গাড়ির চালক আহত হন। ইউএনও এম রাকিবুল হাসান বলেন, এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা অপ্রীতিকর ঘটনা জানার পরে ওই এলাকায় পরিদর্শনে যাই। সেখান থেকে ফেরার পথে কংসুরে পৌঁছালে একদল লোক আমাদের গাড়িতে হামলা করে। গাড়ির চালক মোহাম্মদ হামিম আহত হয়েছেন। গোপালগঞ্জে এনসিপির সমাবেশের মঞ্চে হামলা, ভাঙচুর। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ মঞ্চে হামলা চালিয়েছে স্থানীয় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার দুপুর 1টা 35 মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশের মঞ্চে এ হামলা চালানো হয়। এ সময় সমাবেশের মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুর সহ উপস্থিত এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করা হয়। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বিষয়টি নিশ্চিত করছেন। এর আগে এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িবহরে হামলা চালিয়ে গাড়ি ভাঙচুর করছে পতিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় এই ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এই বিষয়টি নিশ্চিত করছে গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান।
তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতাদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় গাড়িবহরে হামলা ও ভাঙচুর করছে তারা। ২০ লাখ লিটার তেলসহ ট্যাঙ্কার জব্দ করল ইরান। ওমান সাগরে একটি বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করছে ইরান। এই জাহাজটি আনুমানিক ২০ লাখ লিটার চোরাই জ্বালানি বহন করছিল। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহারমানি বুধবার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরানের সামুদ্রিক সীমানায় সন্দেহজনকভাবে জ্বালানি চোরা চালানের উপর নজরদারির মধ্যে এই ট্যাঙ্কারটি জব্দ করা হয়। খবর বার্তা সংস্থা মেহেরের। মোস্তফা গাহেরমানি জানান, এই ট্যাঙ্কারটিতে বহন করা তেলের আইনি নথিপত্র অসম্পূর্ণ ছিল, যার ফলে চোরাচালানের সন্দেহে ট্যাঙ্কারটি আটক করা হয়েছে। তবে জব্দকৃত এই জাহাজটির জাতীয়তা বা গন্তব্য সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি তিনি। মেহেরের এ প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ ইরানের জাস্কো শহরে এ নিয়ে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। গাহেরেমানি বলেন, ট্যাঙ্কারটির ক্যাপ্টেন সহ মোট ১৭ জনকে আটক করা হয়েছে এবং মামলার আওতায় প্রমাণ সংগ্রহ, জ্বালানির নমুনা পরীক্ষাসহ আনুষ্ঠানিকভাবে তদন্ত চলছে। তিনি আরও জানান, পরিমাণ নিশ্চিত করতে ল্যাবরেটরিতে বিশ্লেষণ ও কাগজপত্র যাচাই করা হচ্ছে। পুরো তদন্ত শেষ হলে এই মামলার ফলাফল প্রকাশ করা হবে। লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় ৭ সিরীয় সহ নিহত ১২। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার অন্তত ১২ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। অন্যদিকে ইসরায়েলের এই হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সেনাবাহিনীর এই বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমান বেকা অঞ্চলে হিজবুল্লাহর সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালায়। এই লক্ষ্যগুলোর মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রও ছিল, যেগুলো থেকে ইসরায়েলি সেনা ও রাষ্ট্রের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করা হচ্ছিল। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএন জানায়, শত্রুপক্ষের যুদ্ধবিমানগুলো বেকা উপত্যকার উত্তরে ওয়াদি ফারা এলাকায় কয়েকটি হামলা চালায়। এর মধ্যে একটি হামলা বাস্তুচ্যুত সিরীয়দের একটি ক্যাম্পে পড়ে, যাতে ১২ জন নিহত হয়। এদের মধ্যে ৭ জন সিরীয়, এছাড়া ৮ জন আহত হয়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চললেও এই হামলা চালানো হলো। ইসরায়েল বলছে, তারা হিজবুল্লাহর রাদওয়ান ফোর্সের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই রাদওয়ান ফোর্স হিজবুল্লাহর একটি অভিজাত ইউনিট। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই হামলাকে হিজবুল্লাহ ও লেবানন সরকারের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা বলে উল্লেখ করেছেন। তার দাবি, লেবানন সরকার এই চুক্তি বাস্তবায়নের জন্য দায়ী। আমরা প্রতিটি সন্ত্রাসীকে আঘাত করব এবং ইসরায়েল ও উত্তরাঞ্চলীয় বাসিন্দাদের প্রতি যে কোনো হুমকি প্রতিহত করব। তিনি আরও বলেন, হিজবুল্লাহ তাদের সামর্থ্য পুনর্গঠনের চেষ্টা করলে আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানাব।